Good morning বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে সকলকে স্বাগত। দেখো আজকে আমি তোমাদের একটা পুরোনো দিনের রেসিপি বা রান্না, আমাদের বাংলার পুরো ট্র্যাডিশনাল রান্না, এটা বহু পুরনো, আমি তোমাদেরকে একটু করে দেখাবো। দেখো আজকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প করে একটু তেল দিলাম আমি। আচ্ছা, এই তেলটা দেওয়ার পর তোমরা অনেকেই হয়তো খেয়ে থাকতে পারো, কিন্তু আমি আমার ঠাকুমাদের হাতে, দাদির হাতে, আমার বাবার মানে আমরা দাদির হাতে মানে আমার দিদার হাতে খেয়েছি বলে তোমাদেরকে এটা শেয়ার করছি। দেখো এখানে রয়েছে আমার কিছুটা মটর ডাল বাটা, এটা তোমরা ছোলার ডালও নিতে পারো, মটর ডালও নিতে পারো। এবার আমি যেটা করবো, দেখো এটা আমি তেলের মধ্যে ছাড়ছি। এবার যেটা করব, এটাকে আমি চারিদিক দিয়ে এরকম এটাকে ছড়িয়ে দেবো, এটাকে ভালো করে একটু ছড়িয়ে দেবো। একটা ডাল জানোই তেলের মধ্যে পড়লে আস্তে আস্তে এটা জমে যাবে, যতটা পারবে একটু স্প্রেড করে করে দিয়ে দেবে এরকম করে। এটাকে একটু ভাজতে দিতে একটু সময় একটু সময় দিয়ে এটাকে ভাজতে হবে, ঠিক আছে? এটা হোক, তারপর তোমাদেরকে দেখাবো। এই পিঠটা একটু আগে হতে দাও, হলে আবার এটাকে উল্টোতে হবে। বন্ধুরা দেখো একটু বাদে এসছি। একটু এখানে না নিয়ম হচ্ছে, আমি যা তেল দিয়েছিলাম যদি প্রয়োজন হয় তোমরা কিন্তু একটু চারপাশ দিয়ে একটু কিন্তু তেল দেবে। এই যেমন ধরো এই জায়গাটা একটু দেখছো কাঁচা কাঁচা, এটা তো উল্টাবো, কিন্তু একটু তেল দিতে হয়। প্রথমেই এক গাদা তেলটা না দিয়ে এরকম করে এটাকে উল্টিয়ে দেবে। এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, এটাকে ভালো করে কিন্তু ভাজতে হবে। এই অবস্থায় কিন্তু দেখো এখানে তেল আছে, যদি বোঝো তখন কিন্তু একটু তেল দিতে পারো। একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, এটা দেখো একটু তেল দিলাম, এই যে একটু তেল দিলাম, দিয়ে একটু এটাকে ভাজবো। এটা ভেঙে গেলে কিন্তু কোনো ক্ষতি নেই, এটা আলটিমেটলি ভাঙতেই হবে, কিন্তু ভেঙে গেলে কোনো চিন্তা করার কিছু নেই। এটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো এটা সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখবো, এটাকে আমি নামাবো। বন্ধুরা দেখো আমি বড়াগুলো ভেজে নামিয়েছি। আচ্ছা, এবার আমি যেটা করবো, দেখো কড়াতে দেবো আমি একটু তেল। আচ্ছা, এবার আমি এর মধ্যে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন।
এটা একটু গরম হতে দেবো, একটু গরম না হলে কিন্তু হবে না, একটু গরম হোক। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো দেখো কিছুটা সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা দিলাম, একটু সর্ষে ফোড়ন দিলাম। এবার দেব, এখানে রয়েছে দেখো আমার গ্রেট করা আদা, এই আদাটা আমি দিয়ে দিলাম। একটু ভালো করে একটু নাড়াচাড়া করবো। এটা অতিরিক্ত ভাজার কিছু দরকার নেই, একটু নাড়াচাড়া করলেই হবে। এবার যেটা আমি করব, এখানে দেখো কেটে রাখা আছে আমার jhinge, এই ঝিঙেগুলো আমি দিয়ে দেবো। আগে আমি অল্প অল্প করে একটু নেড়ে নাড়ছি, এবার আমি আস্তে আস্তে সবকটাই ঢেলে দেবো। jhinge জানো তো তেলের মধ্যে দিলে আস্তে আস্তে তারপর নরম হয়ে যাবে। এটা আমি ছেড়ে দিলাম। এবার যেটা আমি করব, আমি নুন অল্প করে এখন দিয়ে দেবো। এবার কাজ হচ্ছে আমার এটাকে ভাজা, এটা এখন একটু ভাজবো, তারপর তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো আমি দশ মিনিট বাদে চলে এলাম। ঝিঙেটা আগে থেকে অনেকটা নরম হয়েছে। আচ্ছা, এবার আমি যেটা করব, এখানে দিয়ে দেবো মিষ্টি। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, এটা কিন্তু হয় একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আচ্ছা, নুন আমি দিয়েছি। এবার দেখো যেটা আমার কাজ, এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। এবার এইটা আমাকে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটাকে একটু ভালো করে ভাজা ভাজতে হবে। নুন মিষ্টিটা তোমরা এই পর্যায়ে এসে চেক করে নেবে। আর একটু আমাকে ভাজতে হবে, তারপর তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা দেখো চলে এলাম। এবার যেটা করবো, দেখো তোমরা নিশ্চয়ই জানো আগেকার দিনে আমরা ছোটোবেলায় দেখেছি ঠাকুমা দিদিমারা করতো, একটু ময়দা নয় একটু আটা গুলে দিত। আমি আটা দিচ্ছি না, জাস্ট অল্প একটু ময়দা আমি এর মধ্যে একটু ছড়িয়ে দিলাম অল্প করে। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করবো। দেখো এটা আমি নাড়াচাড়া করছি, এটা কিছুই না, গায়ে গায়ে বেশ মাখা মাখা হয় ব্যাপারটা। তাই জন্যে আগেকার ঠাকুমা দিদিমাদেরকে দেখেছি তারা রান্না করার পর নয় আটা গুলে বেশি ছিল গুড় ব্যবহার, নয় আটা গুলে দিতে, ময়দার চল অতটা ছিল না, আটাই ছিল। এবার দেখো যেটা করবো, এটা আমার হয়ে গেছে। এবার যে আমার দেখো যে ডালের যে বড়াগুলো আছে এগুলো কিন্তু একটু ভাঙা ভাঙাই আছে, জাস্ট এইটাকে আমি এর মধ্যে মিশিয়ে দেবো। এটা কিন্তু আমি এর মধ্যে মিশিয়ে দিলাম, ব্যাস আমার কিন্তু এটা মোটামুটি হয়ে গেছে। এবার যেটা করবো, গ্যাস আমি অফ করে দেবো আমার রান্না। তোমরা কিন্তু নুন মিষ্টিটা দেখে নেবে, আমার কিন্তু নুন মিষ্টি সব ঠিক আছে। যেভাবে করলাম ঠিক এইভাবেই তোমরা করো। বন্ধুরা দেখো তৈরি হয়ে গেল আমার দিদিমা ঠাকুমার হাতের স্বাদের তৈরি তোমাদের jhinge chapor ghonto. এটা কিন্তু জানো তো উচ্ছের মধ্যেও করা যায়, পটলের মধ্যেও করা যায়, কিন্তু ঝিঙেতে ভীষণ ভালো লাগে খেতে। আমি যেভাবে করলাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এর মধ্যে কোনো কিছু মশলা নেই, জাস্ট একটু আদা আদা গ্রেট করা, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে একটু সামান্য ঘি দিয়ে এটা নামিয়ে দেওয়া, কিন্তু খেতে অনবদ্য লাগে। তোমরা এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে করে দেখো তোমাদের কেমন লাগে। আর বলেই দিয়েছি, ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তাহলে আজকের মতো আসি, আবার নিয়ে চলে আসবো তোমাদের জন্য নতুন কোনো রেসিপি।